আর একটা হলো ইফতারের সময় আমরা যখন ইফতার নিয়ে বসি তখন আল্লাহ ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, ওরা কি করে?
আর একটা হলো ইফতারের সময় আমরা যখন ইফতার নিয়ে বসি তখন আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা, ওরা কি করে?
কয় ওরা ইফতারের জন্য বসে আছে।
কয় ওরা ইফতারের জন্য বসে আছে, ওদের পেটের অবস্থা কি কয় বেশি ভালো না, গলার অবস্থা কি কয় বেশি ভালো না, ওরা খায় না কেন?
ওদের পেটের অবস্থা কি? কয় বেশি ভালো না। গলার অবস্থা কি? কয় বেশি ভালো না। ওরা খায় না কেন? আল্লাহ তোমার ডরে খায় না।
আল্লাহ তোমার ডরে খায় না।
আচ্ছা, আল্লাহর ডরে যারা মারা যায় এদের জান্নাত না কয়টা?
আচ্ছা, আল্লাহর ডরে যারা মারা যায় এদের জান্নাত না কয়টা?
আরো বড় করে কয়টা?
আরো বড় করে কয়টা?
বাস, আল্লাহর ভয়টা রাখবেন, ওলি হয়ে যাবেন, ওলি হয়ে যাবেন।
আল্লাহর ভয়টা রাখবেন, ওলি হয়ে যাবেন, ওলি হয়ে যাবেন।
তার ফকির দরবার শরীফে যারা এসেছেন, যদি ওই চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি, যদি ওই পথটা ধরতে পারেন তাইলে আপনি যেমন আজকে ছুটে এসেছেন, আপনি চলে যান, আপনার কাছেও মানুষ ছুটে যাবে।
তার ফকির দরবার শরীফে যারা এসেছেন, যদি ওই চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি, যদি ওই পথটা ধরতে পারেন তাইলে আপনি যেমন আজকে ছুটে এসেছেন, আপনি চলে যান, আপনার কাছেও মানুষ ছুটে যাবে। ঠিক
কি বলেন, ছুটে যাবে কিনা বলেন?
ছুটে যাবে কিনা বলেন?
তাইলে এই জন্য বান্দা বন্ধু হয়ে যায় গোলামির দ্বারা।
তাইলে এই জন্য বান্দা বন্ধ হয়ে যায় গোলামির দ্বারা।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে?
আপনার মহব্বত ঠিক রাখবেন, মহব্বত ঠিক থাকলে আপনি ওলি হয়ে যাবেন।
আপনার মহব্বত ঠিক রাখবেন, মহব্বত ঠিক থাকলে আপনি ওলি হয়ে যাবেন।
ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, মনে রাখবেন কথাগুলো।
জ্ঞানে আমলে ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, মনে রাখবেন।
আমার যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম বান্দা যখন দুনিয়া এই রমজানে ইফতার নিয়ে যখন বসে, আমি কেন বলছি হক আদায় হবে না না হয়?
আমি বলেছিলাম বান্দা যখন দুনিয়া এই রমজানে ইফতার নিয়ে যখন বসে, আমি কেন বলছি হক আদায় হবে না না হয়? এবার আল্লাহ বলবেন, ও বান ফেরেশতারা, তারা কি করে?
এবার আল্লাহ বলবেন, ও বান ফেরেশতারা, তারা কি করে?
বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, এ আমার যুবকের দল, ও ডালপাতা হেরসা দরবার শরীফের বাবারা, ইন the মিন টাইমে আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, বান্দার সামনে খাবার আছে, খাবার নিয়ে তারা কেন বসে আছে?
বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, এ আমার যুবকের দল, ও ডালপাতা হেরসা দরবার শরীফের বাবারা, আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, বান্দার সামনে খাবার আছে, খাবার নিয়ে তারা কেন বসে আছে?
তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার ডরে খাই না, নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে।
তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার ডরে খাই না, নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে।
তখন আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোদেরকে তো আমি বলছিলাম দুনিয়াতে বান্দা পাঠাবো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনে মানুষ পাঠাবো।
তখন আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোদেরকে তো আমি বলছিলাম দুনিয়াতে বান্দা পাঠাবো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনে মানুষ পাঠাবো।
তোমরা আমারে বলছিলা, তোমরা আমারে বলছিলা যেন দুনিয়াতে মানুষ না পাঠাই, মানুষ পাঠাইলে মানুষে মারামারি করবে, মানুষ পাঠাইলে মানুষে মানুষে ফসাদ করবে।
তোমরা আমারে বলছিলা, তোমরা আমারে বলছিলা যেন দুনিয়াতে মানুষ না পাঠাই, মানুষ পাঠাইলে মানুষে মারামারি করবে, মানুষ পাঠাইলে মানুষে মানুষে ফসাদ করবে।
ওই সময় আমি তোমাদেরকে বলছিলাম, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন।
ওই সময় আমি তোমাদেরকে বলছিলাম, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ও বা ফেরেশতারা, আমি সেই দিন তোমাদের কথা ভ্রুক্ষেপ করি নাই।
ফেরেশতারা, আমি সেই দিন তোমাদের কথা ভ্রুক্ষেপ করি নাই।
আমি আল্লাহ বলেছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
দেখছো নি আমার বান্দারা দুনিয়ার জমিনে না খাইয়া তৃষ্ণার্ত গলা লইয়া ওরা পানি নিয়ে বসে আছে, নির্ধারিত টাইমের একটা অপেক্ষা করতেছে, নির্ধারিত টাইমের একটা অপেক্ষা করতেছে, ওরা খায় না।
দেখছো আমার বান্দারা দুনিয়ার জমিনে না খাইয়া তৃষ্ণার্ত গলা লইয়া ওরা পানি নিয়ে বসে আছে, নির্ধারিত টাইমের একটা অপেক্ষা করতেছে, নির্ধারিত টাইমের একটা অপেক্ষা করতেছে, ওরা খায় না।
এ ফেরেশতারা, আমি তোমাদের কাছে জানতে চাই।
এ ফেরেশতারা, আমি তোমাদের কাছে জানতে চাই।
ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমি তোমাদের কাছে জানতে চাই, আমার বান্দারা আমারে দেখছিনি?
ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমি তোমাদের কাছে জানতে চাই, আমার বান্দারা আমার দেখছে না, আমার হাউজে কাউসার দেখছে না, আমার পুলসিরাত দেখছে কয় না, আমার জাহান্নামের আগুন দেখছে।
কয় না। আমার হাউজে কাউসার দেখছিনি? কয় না। আমার পুলসিরাত দেখছিনি? কয় না। আমার জাহান্নামের আগুন দেখছিনি?
ফেরেশতারা বলবেন না।
ফেরেশতারা বলবেন না।
তখন আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা দেখছস নি আমি আল্লাহর না দেখা বান্দা কেমনে আমারে ডরায়,
তখন আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা দেখছো আমি আল্লাহ না দেখা বান্দা কেমনে আমার
এই বান্দা আমারে কেমনে ডরাই।
এই বান্দা আমার কেমনে ডরাই?
ও ফেরেশতারা সাক্ষী থাক,
ও ফেরেশতারা সাক্ষী থাক,
আমার বান্দারা যখন ইফতারের সময় ওই ইফতারের পানিটা যখন মুখের মধ্যে দিবে, ওই পানিটা মুখের মধ্যে দিতেই দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে দেরি হবে না।
আমার বান্দারা যখন ইফতারের সময় ওই ইফতারের পানিটা যখন মুখের মধ্যে দিবে, ওই পানিটা মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দিতে।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, এই জন্য আমি আপনার নামাজের কথা বললাম, আমি আপনার রোজার কথা বললাম, আমি আপনার কোরআন তেলাওয়াতের কথা বললাম, আমি আপনাকে আল্লাহকে ভয় করতে বললাম, আমি আপনাকে ওলি আল্লাহর দরবারে আসতে বললাম, সব কথাগুলো একত্র কইরা।
এই যুবক ভাইয়েরা আমার, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, এই জন্য আমি আপনার নামাজের কথা বললাম, আমি আপনার রোজার কথা বললাম, আমি আপনার কোরআন তেলাওয়াতের কথা বললাম, আমি আপনাকে আল্লাহকে ভয় করতে বললাম, আমি আপনাকে ওলি আল্লাহর দরবারে আসতে বললাম, সব কথাগুলো একত্র।